হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজ দেখাবো আমার বাবার বাড়িতে কি কি রান্না হলো। এই তো রান্না হয়েছে এক পাতিলা পোলাও। এক পাতিলা পোলাও রান্না করার পরে বলতেছে পোলাও হবে না, তো পরে আবার আরেক পাতিলা পোলাও রান্না করছে, দুই পাতিলা পোলাও রান্না করছে। তারপরে কি কি রান্না করছে আর আপনাদের দেখাবো। রান্না করছে গরুর মাংস, আর এক হটপট ঘরে বইরা নেওয়া হয়েছে, আর হটপট ভরার পরেও এতটুকু রয়েছে। তারপরে রান্না করছে গরুর নেহারি, এখনও পুরোপুরি হয় নাই, আর কিছু সময় কিছু সময় না, আরও এক দুই ঘন্টা লাগবো। রান্না করতেছে গরুর নেহারি। তো এখন ওই দেখ দেখান দেখেন আপনাদেরকে দেখাইতেছি, এখনও পুরোপুরি হয় নাই, এখনও এক দুই ঘন্টা লাগবো। তারপরে রান্না করছে আলু ভাজি। তারপরে আলু ভাজির সাথে আরও আইটেম আছে। তো আমি এই ফাঁকে গিয়েছিলাম গাছ থেকে একটা লেবু তোলার জন্য। এই যে দেখেন আমাদের গাছের লেবু, যে লেবুগুলো আমি মনে করছিলাম এই দুইটাই হয়তো গাছের লেবু, কিন্তু তারপরে দেখলাম গাছের একটা ডাল নিচে পড়ে আছে। তো ডালটা উঠায় দেখলাম শুধু লেবু আর লেবু। ওই দেখেন লেবুগুলো পাইকে গেছে, অনেকগুলা লেবু। লেবুগুলো অনেক বড় বড়, লেবুর ভারে ডালটা মাটিতে পড়ে আছিল। তো ডাল উঠাতে গিয়ে দেখলাম একটা লেবু মাটিতে পড়েও গেছে। তারপরে ডিম বোনা করছিল, খাবার শেষ। লেবু তুলে আনতে আনতে দেখি সবার খাওয়া শেষ। এই তো ডিম বোনা করছে। আর এই খাওয়া দাওয়া করে একটু বাইরে বেরিয়েছিলাম। এই দেখেন আকাশটা একদম মেঘে ডেকে গেছে, মানে প্রথমে ছিল রোদ, খাওয়া দাওয়া শেষ করতে করতে আকাশ একদম মেঘলা হয়ে গেছে। ওই দেখেন, মানে মনে হইতেছে এখনই বৃষ্টি নেমে পড়বো, অনেক মেঘ করছে আকাশে। আর এটা হলো আমাদের বাঁশের বাগান, মানে এখানে শুধু বাঁশ গাছ, আর ওটা পুকুর, এটা হলো পুকুর পাড়, এটা আমাদের বাড়ি। ওই দিকের আকাশটা আরো বেশি মেঘলা করছে। তো চলেন আপনাদেরকে আরও দেখাই। এটা হলো আমাদের মাঠ আর কি, বাড়ির সামনে। আগে অনেক গাছ ছিল, যে গাছগুলো উঠায় ফেলাইছে, গাছের শিপাগুলো এখন পড়ে রয়েছে।
মানে এই জায়গায় অনেক গাছ আছিল, এখন সব কেটে ফেলাইছে, আর ওই যে ওইটা একমাত্রা। তো এই দেখেন এমন মেঘলা দিন, তো মানে গাঙ্গের পাড়টা আগের যে গাছ ছিল সব তো কাইটা ফেলানো হয়েছে, তো নতুন করে আবার চারা নিয়ে আসছে আমার বাবা। এই চারাগুলো লাগানো হবে, এখন লাগাই নাই, সন্ধ্যা হয়ে গেছে, তাই কালকে লাগানো হবে সবগুলো গাছ। এই তো এই জায়গায় অনেকগুলো চারা। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।